মাঝে মাঝে যখন মনে হয় এই লতাকলকে গাছটাকে আমার ছাদে তুলে দিতে হবে, তখনই না মনটা কেমন যেন একটু খারাপ হয়ে যায়। কারণ সকালবেলায় উঠে দরজা খুলেই এই গাছটার ফাঁক দিয়ে সূর্য দেখতে আমার খুব ভাল লাগে, একরকমের অভ্যেসই হয়ে গেছে। আজকে একেবারে ঝলমলে দিন, মেঘলা মেঘলা নয়, সেটা একদিক থেকে ভালো। বারান্দাটা এক নজর একটু দেখে নিলাম, দেখলাম কতগুলো জবা ফুটেছে বা কতগুলো ফুটতে পারে, সে সম্ভাবনা কতটুকু। যাই হোক, সব কিছু দেখে শুনে নিয়ে তারপর এলাম একটু চা বানাই। নিচে আমার শ্বশুরমশাই আজকে ওঠেননি, অন্যদিন তো ওই 5টার মধ্যেই উঠে পড়েন, কিন্তু কালকে কি হয়েছে জানেন তো, আমি রাত্রিবেলাতে পাম্পটা চালিয়েছিলাম না, পাম্পটা খুব জোরে জোরে শব্দ করছিল, তাতে ওনার একটু ঘুমের অসুবিধা হয়ে যায়, যার ফলে ওই একবার একটু ঘুমটা চটকে গেলে তারপর না ঘুমটা আর আসতে চায় না। আসলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোনো তো, কিন্তু আমারও কালকে কোনো উপায় ছিল না জানেন তো, নাহলে না গাছে জল দেওয়ার ক্ষেত্রে খুব অসুবিধে হয়ে যেত। আর আমি দেখে যখন গেলাম যে জলটা একটু কম, তখনই চালিয়ে দিলে হতো। যাই হোক, একটা ভুল হয়ে গেছে আমার তরফ থেকেই। তো এখন সিসিটিভিতে দেখে নিলাম আমার শ্বশুরমশাই এখনও ওঠেননি, কিন্তু চাটা নিয়ে যাই। চাটা নিয়ে গিয়ে একটুখানি দেখি, অপেক্ষা করি, যদি উনি ওঠেন তাহলে ভালো কথা, তা নাহলে পরে আবার একটু চা করে দেবো, একটু চাই তো করে দেওয়া সকালবেলায়। তো গিয়ে দেখছি নিচে এখনও অন্ধকার হয়ে রয়েছে, মানে মাঝরাত্রির। তারপরে সমস্ত জানলাগুলো খুলে দিলাম, সমস্ত না আর কি, দুটো, মানে একটু যাতে হয় আলো আর কি। এবং গিয়ে ওনাকে একবার ভাবলাম একটু ডেকে দিই, তারপর গিয়ে দেখলাম নিঃসাড়ে ঘুমোচ্ছেন। তা বললাম থাক, দরকার নেই। তো এরপরে ওপরে এলাম একটু হাঁটতে। একবারে 3500 স্টেপ হাঁটার পরে একটু দম নেওয়ার জন্য দাঁড়ালাম, তখনও আমার শ্বশুরমশাই ওঠেননি। আজকে আমার শ্বশুরমশাই 8:30টার সময় ঘুম থেকে উঠেছেন। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে স্বাগত জানাই আপনাদের সবাইকে। এখন বাজে এই 7:45 মতো, পুরোপুরি 8টা বাজেনি। এবং সকালবেলাতে যখন আরও সকালে এসেছিলাম তখন এই জবাটা ফোটেনি, এখন দেখুন ফুটে গেছে, এটাও ফুটে গেছে, ওখানেও ফুটে গেছে, আর ভেতর দিয়ে এই একখানাও মুখ বাড়িয়েছে। সাদা জবা কি আর মুখ বাড়িয়েছে? হ্যাঁ, এই যে, তার মানে সর্বসাকুল্যে আজকে আমার বারান্দা বাগানে চারটে জবা। আমাকে পদ্মের জন্য আর একটা টব রেডি করতে হবে বা গামলা, কারণ না এখানে অনেকগুলো বেশি হয়ে গেছে, এরকম হলে ফুল হবে না এতগুলো, কারণ গোড়াতে দেখুন, এই দেখুন কতগুলো হয়ে গেছে।
গাছ বা বীজ রেখে দিতে হবে দুটো, তারপরে যা করতে হবে সেগুলো সব অন্য জায়গায়। তো একটা মস্ত বড় একটা গামলা তো কেনাই রয়েছে, সেটা রেডি হয়নি, ছাদেই লাগাতে হবে। তো সুতরাং দেখি এর মধ্যেই করতে হবে, আজকেই করে ফেলবো। এইভাবে করে কাজ পড়ে থাকলেই ব্যাপারটা খারাপ হয় আর কি। আর প্রথমে যেটা রাইজোম বেরিয়েছিল, মানে শেকড় বেরিয়েছিল, পরে সেটা তো এখন রাইজোম ফর্ম করে গেছে না, সেটা ঠিকঠাক নিউট্রিশন পাচ্ছে না, যার ফলে গাছের বেশ কিছু পাতা নষ্ট হয়ে যাচ্ছে। ছাড়াও আজকে ইনডোর প্ল্যান্টগুলোর ব্যবস্থা করতে হবে। কালকে ওই বিশ্বকর্মা পুজোর জন্য আর কিছু করতে পারিনি, তো আজকে করে ফেলবো। তো যাই হোক, এখন আমি খাচ্ছি হচ্ছে জোয়ান ভেজানো জল, সেটা সারা রাত ভেজানো ছিল, এখন একটু চায়ের মতো করে ফুটিয়ে নিয়েছি। ভীষণ গরম, খেতে পাচ্ছি না। তো যাই হোক, ঘরে যাই, মেয়ে আমার উঠে গেছে, অনেকক্ষণ উঠে পড়েছে, উঠতে শুরু করে দিয়েছে। আমি এবার একটু এসিতে বসি, তা খেয়ে নিই। আলপনাদি হঠাৎ আমাকে একটা ফুল দিতে এলো। ফুলটা অ্যাকচুয়ালি আমাকে দেয়নি, দিয়েছে আমার শ্বশুরমশাইকে। কারণ যেই দিয়েছে তার কিছু জ্যোতিষ চর্চায় ভীষণভাবে মিলে গেছে, সেই জন্য। হ্যাঁ, তো আমার শ্বশুরমশাই তো বিনিময়ে কিছু নেন না কারো কাছ থেকে, সুতরাং মিলে যাওয়াতে কৃতজ্ঞতা বসে ফুলটা দিয়েছেন। ওটা উনি ওপরে, হ্যাঁ ওপরে দিতে পাঠালেন এই জন্য, যাতে করে আমি এটাকে সুন্দরভাবে রেখে দিতে পারি, যাতে অনেকক্ষণ ভালো থাকে। নিচে সেরকম আগে তো তাও ফুলদানিগুলো থাকতো, শাশুড়ি মা পরলোকগত হওয়ার পরে সমস্ত ফুলদানি উপরে পাঠিয়ে দিয়েছে। এটাকে এবার আমি জলে ডুবিয়ে রাখবো। আমার সকাল সকাল একজন সমস্ত কাজ পণ্ড করতে এসে হাজির। কে বলুন তো? মাইগ্রেন। অসহ্য হাত কপালে শুরু হয়েছে বাঁ দিক দিয়ে, মনে হচ্ছে সব বেরিয়ে আসবে। আমাকে একটু শুতে হবে। সব কাজ পণ্ড। এখন মাথা এত যন্ত্রণা নিয়ে আমি কী বা করবো, বেরোনো দরকার ছিল একটু। চা খেয়ে নিয়ে তারপর দেখি একটু শোবো। শরীরটা বেশ খারাপ জন্য আলপনা দিকটা উদ্ধার করতে চলে এলেন। আমি বারবার বলছিলাম এই টবগুলোর ভেতরে ভরা যায় এরকম ছোট টব দিও, সেই টবগুলো ওপরে কয়েকটা রয়েছে, কিন্তু বেশিরভাগেতে আলপনা দিয়ে লঙ্কা গাছ বসিয়ে দিয়েছে। তাই জন্য আপাতত দুটো টব পাওয়া গেল কোনো ক্রমে। তো এখন আমি ছাদে এসেছি কিছু ইনডোর প্ল্যান্ট সংগ্রহ করতে। আমার বাড়িতে না অনেক রকমের মানি প্ল্যান্ট আছে। আমার এই ধরনের মানি প্ল্যান্ট খুব পছন্দ হয়, যেগুলোতে মাঝে মাঝে একটু সাদা সাদা ছোপ ছোপ থাকে, ওই মার্বেল মার্বেল দেখতে লাগে অনেকটা। তো সেক্ষেত্রে আমার বাড়িতে যেটা আছে সেটা আলপনা দিবার কিছুদিন আগে ছেঁটেও দিয়েছে, যার ফলে বড় খুব একটা ডাল নেই, কিন্তু যেগুলো আছে সেগুলো দিয়ে আপাতত আমার কাজ চলে যাবে। এখন শুধু মানি প্ল্যান্ট এরকমভাবে লাগালে তো আর চলবে না, সেখানে একটা ঠেকনা মতো দিতে হবে, সেটাও কিন্তু আমার কেনা হয়ে গেছে। কিন্তু আপাতত মানি প্ল্যান্টগুলো খুবই ছোট আছে, এখন আপাতত কোনো কিছুই প্রয়োজন নেই, এমনি লাগিয়ে দিলেই হলো। ইনডোর প্ল্যান্টের জন্য যে আমি টবগুলো নিয়েছি সেগুলোর নিচে কিন্তু আমি কোনো ছিদ্র করিনি, কারণ সিঁড়ি তো জল তালে চুঁয়ে পড়ে কেলেঙ্কারি হবে যতই তলায় ট্রে দেওয়া থাক না কেন।
কিন্তু ছিদ্র না করলেও ভেতর দিয়ে এক্সট্রা টব বসিয়ে দিলেও আমার মনে হচ্ছে তলায় আবার একটা ট্রে দিতে হবে, কারণ কখন এখানে তো হয়ে যেতে পারে না কোনো একটা অঘটন। ধরুন আমি জল দিতে গেলাম, তখনই একটা কিছু হয়ে গেল গন্ডগোল, মানে একটু জল পড়ে গেল, ট্রেটা দেওয়াটা সেফ। তো যাই হোক, এখন আপাতত এই জায়গায় চলে এলাম। এই জায়গাটা খালি লাগছে আপাতত, কিন্তু দুদিকে দুটো জিনিসের জন্য কিন্তু আমি জিনিস অর্ডার করেছি এবং তলাটাও খালি লাগছে, সেখানকার জন্যও কিন্তু আমি একটা ওয়াল হ্যাঙ্গিং অর্ডার করেছি, সেটা মিশো থেকে কয়েকদিনের মধ্যেই চলে আসবে। আর আমার শ্বশুরমশাই উঠতে গেলে এই জায়গাটা চেয়ার ছিল, তো একটা চেয়ার লাগে জন্য আমি এই রকম জায়গাতে যেখানে আঙুল দিয়ে দেখাচ্ছি সেরকম জায়গাতে কিন্তু একটা বেতের টুলের অর্ডার করেছি, সেটা চলে আসবে। আর এইটুকু হোক আপাতত, তারপরে কি করা যায় তারপরে নিশ্চয়ই ভাবনা চিন্তা করব।
হাত কপালিতে অস্থির অবস্থা আমার। সারাদিনে চেষ্টা করেছি, অনেক কাজ করেছি, কিন্তু মানে খুবই কষ্ট হচ্ছে আর কি এখনও। তো যা হোক, আগের দিনে আমি ওই দিলীপদের বাড়ি যদি সোজা রাস্তায় চলে যেতে পারতাম তাহলে না হয়তো বা ফেরার পরে আমি হনুমানজির মন্দিরে যেতে পারতাম, কিন্তু ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, 8:30 বেজে গেছিলো। শ্বশুরমশাইকে 9টার মধ্যে খেতে দিতে হবে, সেই তাড়াহুড়োয় কালকে এত ইচ্ছা করা সত্ত্বেও আমি হনুমান মন্দিরে যেতে পারিনি। তো আজকে একবার ভেবেছি যখন যেহেতু 6:30টার মতো বাজে, যত কষ্টই হোক না কেন দাঁতে দাঁত চেপে একটু হনুমানজির মন্দিরে যাই, গিয়ে একটু মাথাটা ঠেকিয়ে আসি। আমি দুপুরবেলাতে যখন আমার সর্বোচ্চ ব্যথা করছিলো, দুপুরবেলা না বিকেলের দিকে, এখনও তো যা হোক বিকেল আছে, আর কিছুদিন পর তো আর বিকেল থাকবে না, দুপুরের পরে সন্ধ্যে লেগে যাবে। তো যখন বিকেলে সর্বোচ্চ যন্ত্রণা করছিলো তখন আমি দাঁতে দাঁত চেপে হনুমানজিকে বলছিলাম, একবার একটু উঠে বসার শক্তি দাও, আজকের দিনে তোমার মন্দিরে আমাকে অ্যালাউ করো, আজকের দিনে। কালকে খুব ইচ্ছা হয়েছে, এবং যখন আমি যাচ্ছি রিক্সা করে তখন তো একটু টেনশনের মাথা যে কখন কিভাবে পৌঁছবো, রাস্তা বুঝতে পারছি না, মানে একটু ঘেঁটেছিলাম। কিন্তু তখনই ওই দিকটাতে এত সুন্দর একটা হনুমানজির মন্দির ছিল, এত সুন্দর ধূপের গন্ধ সেখান থেকে রাস্তা দিয়ে ক্রস করলাম দেখে দেখে, কিন্তু ওখানে আর আজকে যাবো না। আমি ওই জায়গাটা এখনও যে খুব একটা রাতের বেলা গেছি তো চিনে উঠতে পেরেছি তা না, কিন্তু আমি দেখলাম যদি আমার রাস্তাটা চেনা থাকতো বা আমি যদি প্রত্যয় থাকতাম যে আমি এই রাস্তা ধরে সোজা গেলেই তো দিলীপের বাড়ি, তাহলে আমি রিক্সাটাকে দাঁড় করে একটু মাথাটা ঠেকিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা আর হলো না। আজকে যাই, উঠে যখন দাঁড়াতে পারলাম তখন পোশাকটি ছেড়ে যেতেও পারবো। চুলো বেঁধে ফেলেছি, জাস্ট বেরোনোর অপেক্ষা। আজকে বোধিসত্ত্ববাবু আসছেন না, ভালো হয়েছে জানেন তো, খুব খুব চাপ যাচ্ছে ওর। এই যে প্রত্যেকদিন ওপর নিচ যাতায়াত, আবার ওপর নিচ মানে পাহাড় এবং সমতলের কথা বলছি, আবার রাস্তা ধস নেমেছে, আবার সেই ঘুরপথ, যার ফলে শুক্রবার কলেজ করে তবে ফিরছে। খুব ভালো হয়েছে এটা। আর কি রোগা হয়ে গেছে, হাত টাতগুলো সরু হয়ে গেছে, অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত 3 3.5 ঘন্টা 4 ঘন্টা ম্যাক্সিমাম ঘুমোনো দিনের পর দিন।
যাই হোক, কী আর বলবো।
জুতোটা পায়ে গলাতে গলাতে দেখছি একটা বেশ নতুন টোটো যাচ্ছে। আমি বললাম, দাদা যাবেন? সঙ্গে সঙ্গে সে দাঁড়িয়ে গেল। বেশ মজাদার একটা লোক বটে। তিনি নিজে মজা করে কথাটা বলছিলেন না, কিন্তু আমার কিন্তু ভারী মজা লাগছিল। তিনি টোটোয় ওঠার সাথে সাথে বলছেন, বাগড়াকোটটা খুব বাজে অঞ্চল, কি জঘন্য ছিল, এখন তাও কিছুটা ভালো হয়েছে। আমি বললাম হ্যাঁ সত্যি, মানে ভাবটা এমনভাবে কথাটা বলছেন যেন উনি মানে কোথায় যে থাকেন আর কি। আমি বললাম আচ্ছা আপনি কোথায় থাকেন? আমি আশি ঘরের বিশেষ একটা জায়গার নাম বললো, তো সেখানে থাকি। আমি বললাম আচ্ছা ওই জায়গাটা ভীষণ ভালো না? তখন চুপ। যাই হোক আর কি, বলে না নিজের কলসিতে 100টা ফুটো, তিনি দেখাচ্ছেন আপনার হাঁড়িতে ছিদ্র, ওই আর কি। যাই হোক, এমনি লোকটা কিন্তু ভালো, সত্যি কথা। তো তারপরে এই গল্প করতে করতে গেলাম। তো এখন মিউনিসিপ্যালিটির যে পুজোটা, দূর থেকেই ভদ্রলোকের ঠাউর হয়েছে ওটা বোধহয় কোনো ব্যক্তিগত পুজো বা কোনো ক্লাবের পুজো। তিনি বলছেন দেখুন দিদি কত লোকের কত টাকা, শুধু আমি আপনি গরিব থেকে গেলাম। তা আমি বললাম না দাদা, এটা বোধহয় সরকারি পুজো, যদিও ওই লাইটিংটা যেখান থেকে শুরু হয়েছে তার নিচেই একটা না ছোট্ট করে পুজো হয়েছে, কিন্তু তারা এত বড় ওই মণ্ডপ করবে না। তো এখানে যে বড় করে পুজো হয়েছে সেটা কিন্তু আমি জানতাম, কারণ বিউটি তো এখানে পৌরসভায় চাকরি করে, ও পার্মানেন্ট হয়ে গেছে ওর চাকরিটা। তো যাই হোক, সেখানে ও কিন্তু বলেছিল যে ওদের বিশ্বকর্মা পুজোটাও বড় করে হচ্ছে। তো সেই অবধি গেল না ভদ্রলোক, তার পাশে দীনবন্ধু মঞ্চের পাশ দিয়ে যে রাস্তাটা, ভিড় এড়ানোর জন্য এই রাস্তা ধরে তিনি তাড়াতাড়ি করে আমাকে মায়ের কাছে পৌঁছে দিলেন। এবং যথারীতি মায়ের দরবারে এসে খুবই ভালো লাগলো। অনেকক্ষণ ছিলাম, বেশ প্রায় বন্ধ করার মুখে তখন বেরিয়েছি। প্রতিটা মন্দিরের মতো এখানেও কত যে ভক্ত আসেন আর কত বেরোন। আজকে অনেকক্ষণ ছিলাম তো, কত মানুষকে যে ঢুকতে বেরোতে দেখলাম, বাপরে বাপ। যাই হোক, বেরোনোর সময় একটু পাপোশ কিনে নিয়ে বাড়ি যাব, কারণ আমার শ্বশুরমশাই বেশ কিছুদিন থেকে বলছেন যে পাপোশ তার বাথরুমের সামনে একটা লাগবে। আর আমারও যেন মনে হচ্ছে যে আমাদের দোতলায় যে সদর দরজা, সেটার সামনে পাপোশটা এমনি কিন্তু ভালো আছে, কিন্তু আর একটু রঙিন হলে ভালো লাগবে। তো এইটা আমার খুব পছন্দ হলো পাপোশটা, তো সেটা আমি মনে করলাম নেব। আর তারপরে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা কিনলাম আর কি। তো এখানটাতে ওই উল্টো দিকেই একটা পুচকি বাচ্চা, বাপরে বাপ, চোখে মুখে কি কথা। তবে হ্যাঁ, খুব ভালো কিন্তু বাচ্চাটা, জানেন তো, মানে খুব বুদ্ধিমতী, স্মার্ট, সপ্রতিভ আর কি। একটি মেয়ে, বাচ্চা মেয়ে, তার বাবার দোকান, তার বাবা সেই কারণ কোনো একটি কারণে তখন ছিল না, ভালো লাগলো। বাচ্চারা ছোটোবেলা থেকেই ব্যবসা শিখছে তো খুব ভালো হবে বাচ্চাটার। তো ওর জন্যই আর কি খুব একটা বেশি দরদামও করলাম না, বললাম বাবু চকলেট খাস। এমনি দরদাম কিন্তু যথেষ্ট পরিমাণেই হয় এই সমস্ত দোকানে। তো সে এত মিষ্টি বাচ্চাটা যে আমি বললাম যে ঠিক আছে, তোকে এত টাকা হয় না, এত টাকাই তোকে দেবো, বাকিটা দিয়ে তুই চকলেট খেয়ে নিস। তো যাই হোক, ফেরার সময় ইচ্ছা ছিল আমার একটু, কারণ এখানকার মণ্ডপটা যেটা মানে পৌরসভার মণ্ডপটা খুব ভালো হয়েছে, বিশ্বকর্মা ঠাকুরটাও নাকি সুন্দর হয়েছে, সেটা দেখবার। তো পাশ দিয়ে এলাম, চট করে একটু দেখেও নিলাম। মাঝখানে একটা ঘটনা ঘটেছে কিন্তু জানেন তো, যে আমার যেতে গিয়ে একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, সেটা চলুন বাড়ি গিয়ে বলি।
আজকে একটা ঘটনা হলো। আমি যখন যাচ্ছি তখন আমি মায়ের ইচ্ছা কালী মন্দিরটা রাস্তার ওই ফুটে, আমি এই ফুটে, যেহেতু এদিকটা বাঁ দিক, স্বাভাবিকভাবেই আমাকে বাঁ দিকেই ওরা নামিয়ে দিয়েছে, না মানে ভদ্রলোক আমাকে নামিয়ে দিয়েছেন টোটোওয়ালা। তারপর আমি ভাড়া দিয়ে যখন রাস্তাটা পেরোচ্ছি তখন রাস্তাটা আমার মনে হয়েছিল খালি, একটা খালিই ছিল, কিন্তু মাঝখানে বেশ কিছুটা সময় মানে প্রায় 10-12 সেকেন্ডই হবে হয়তো বা তার বেশিও হতে পারে বা কমও হতে পারে, আমার সম্পূর্ণ মস্তিষ্ক থেকে সব উড়ে গেছে। মানে আমার মনে নেই যে ওইটুকু সময় পুরোপুরি অন্ধকার, মানে আমি কোথায়, আমি নিজেকে আবিষ্কার করছি একদম রাস্তার মাঝখানেতে আমি দাঁড়িয়ে রয়েছি এবং ডিভাইডারটা পেরিয়ে, মানে যেখান থেকে এই দিক থেকে গাড়িগুলো আসলে যেখানে আমাকে ধাক্কা মারতে পারে সেরকম একটা জায়গায়। এবং তখন একটা মোটর বাইক আমাকে খুব জোরে হর্ন দিল এবং আমি দেখলাম আমি তখনই সম্বিত ফিরে এরকমভাবে দু পা তিন পা এগিয়ে যাওয়ার পরেই একটা কালো রঙের টোটো যার সামনে কোনো রকম হেডলাইট নেই, সেটা ঝাঁ করে বেরিয়ে চলে গেল। তার মানে ওই ভদ্রলোক মানে যিনি ওই বাইক চালাচ্ছিলেন তিনি যদি আমাকে কনসিয়াস না করতেন বা সেই মুহূর্তে আমার যদি সম্বিত না ফিরে আসতো, আমার কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হতো। আর ওই জায়গাটাতে খুব একটা যে আলো ঝলমল করছে এমনটাও নয়, মস্ত বড় একটা গাছ আছে, গাছের জন্য ওখানে খুব বড় স্ট্রিট লাইটও দেওয়া যায় না। দিনের বেলা ওটা ঝকঝকে থাকে, খুব জমজমাট থাকে, কিন্তু আজকে সেই সময়টায় রাস্তায় অতটা ভিড়ও ছিল না এবং ওখানে আলোও খুব একটা বেশি ছিল না। এবং আজকে অন্যান্য সময় যে ভিখিরিরা থাকে আজকে কিন্তু তারাও ছিল না। কাজেই আমার আজকে এটা কী হলো, কেই বা আমাকে ওখান থেকে টেনে বার করলেন আমি জানি না, তবে আমার কোনো অসুবিধা হলো না, এইটুকুই বলতে পারি। কিন্তু সেখান থেকে আমি বেরিয়ে গেলাম, তারপর ঠাকুরের কাছে গেলাম, পুজো দিলাম, পাপোশ কিনলাম, বাড়ি চলে এলাম, সবই হলো। কিন্তু ওই জিনিসটা আমার মাথার ভেতরে ঘুরছে ঘুরছে ঘুরছে, যেটা কি হলো, মানে কেই বা আমাকে, আমি কেনই বা ওই জায়গাটা গিয়ে পুরো সম্পূর্ণটা অন্ধকার হয়ে গেল, মানে পুরো অন্ধকার, কিচ্ছু মনে নেই। কেনই বা হঠাৎ ফেরত এলো, কেনই বা একজন ভদ্রলোক আমাকে ভীষণ জোরে প্যাঁ করে একটা মোটর বাইক, উনি আবার একটু সাইডে দাঁড়িয়ে সেটা করছেন, মানে উনি বুঝতে পেরেছেন যে আমার পুরো ব্ল্যাক আউট হয়ে গেছে। শারীরিক ব্যাপারটা বোধহয় একটু খেয়াল রাখতে হবে আমার, মানে হঠাৎ করে মাঝ রাস্তায় গিয়ে ব্ল্যাক আউট হয়ে যাওয়া, অন্য কোনো দিক যদি মানে খুব একটা গুরুত্ব নাও দিই, কিন্তু একটা শরীরের ব্যাপার তো রয়েছে। তো যাই হোক, আপাতত বাড়িতে এসে আমি আমার সদর দরজার যে পাপোশ সেটা বদলে দিয়েছি, এই যে এটা বদলে দিয়েছি, এটা ছোট হলো কিন্তু এটা ঠিকই আছে। আর আমার মেয়ে বলছে যে এইরকম একটা হুবহু এখানে দিতে, তা নইলে এটাই ওখানে দিয়ে দিতে, এটা এখানে সরিয়ে দিতে, দুটো একরকম হলে দেখতে বেশি ভালো লাগবে। তো আমি ঠিক করেছি আমি এইটাই আর একটা অর্ডার করব, এগুলো আমার লেগে যাবে, কারণ ঘরেতেও আমি বেশ কিছু গাছ রাখবো এবং ঘরের গাছের জন্য এগুলো খুব সুন্দর। সকাল বন্ধুরা, কালকে মায়ের সঙ্গে খুব ঝামেলা হচ্ছে, মায়ের সাথে বরের সাথে খুব ঝামেলা হয়েছে। আমার মাথা টাথা ঘুরে যাওয়া, এটা কেন যে বলতে গেলাম, বর একটু মানে কম ঝামেলা করেছিল। হ্যাঁ এরকম হয়েছে, হ্যাঁ তো তারপরে তুমি কি হয়েছে, তারপরে তুমি একটু ওষুধ খেয়ে ঘুমো, তোমার ঠিকঠাক ঘুম হচ্ছে না, তোমার মাইগ্রেন হলে, এর আগে আমার মনে ছিল না যে মাইগ্রেন হয়েছিল যখন, তখন তার আগেও কিন্তু আবার একবার আমার এরকম হয়েছিল, যেদিন অসহ্য মাথার যন্ত্রণা করে সেদিন আমার এরকম হয়, মানে এর আগে একবার হয়েছিল। তো সেবারে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, সেবার ডাক্তারবাবু একটা ওষুধ দিয়েছিলেন, সেটা কি ওষুধ আমার নামটা মনে নেই, সেজন্য খুব রাগারাগি। প্রেসক্রিপশানটা বলছিল প্রেসক্রিপশানটা দেখে ওষুধটা নিয়ে এসো, সেটাও নেই, মানে আছে কোথায় রেখেছে মনে নেই। তো সেটা নিয়ে বর বললো তুমি বড্ড কেয়ারলেস, তুমি এরকম করো না, আমি বাড়ি নেই, আমার একটু টেনশন হয়, তুমি তো বোঝো এইসবগুলো বলে চলে যাই হোক, ফোনটা রেখে দেওয়ার পর ভাবলাম মা বোধহয় আমায় বলবে আহা আহা, ওরে বাপ রে, আমার মা বলবে আহা বাপ রে বাপ, সেই ঝামেলা সেই মানে। আর কালকে আমারও খুব রাগ হচ্ছে, তোমার যখন শরীর খারাপ করে আমি এরকম করে তোমাকে ঝাড়ি, হ্যাঁ সারাক্ষণ তুমি শুধু ইয়ে করো, তুমি তো সারাক্ষণ 365 দিন বা 365 দিনই বলো আমার শরীর খারাপ, তা আমি তোমাকে এরকম করে বলি। তো যাই হোক, তারপরে মার সাথে আমার খুব রাগারাগি হয়ে গেছে। তারপর তখনও জামা কাপড় ছাড়ি টাড়ি নি, তো মানে প্রথমে বরের আপনার সাথে কথা বললাম, তারপর বরের ফোন এলো, বরের সাথে একটু কথা বললাম, তারপরে বাগানে একটু জল দিচ্ছিলাম, তখনই মায়ের ফোন এলো, তারপর দাঁড়া আমি বুম্বাকে ফোন করছি, দাঁড়া দাঁড়া বলে মা আমাকে ফোন টোন মানে প্রায় মিনিট দশেক ধরে তরজা চললো আমার আর মায়ের। তারপর মা বুম্বাকে ফোন করলো, তারপর বুম্বা আবার একবার আমাকে ফোন করলো, ফোন করে তারপর বুম্বা তার শাশুড়ির আশ্রয়ে বা শাশুড়ির প্রশ্রয়ে একটুখানি ফর্মে এলো। তারপরে আমার দুজনের সাথে প্রচণ্ড ঝামেলা হলো এবং তারপর ফোনটি আমি রেখে দিয়ে বললাম ধ্যাত্তেরিকার বলে আর কালকে ব্লগ এন্ড করা হয়নি। এটাই হচ্ছে কারণ। তো যাই হোক, রাত্রিবেলায় অবশ্য আমার বর ফোন করে বলেছে মাথার কাছে একটা খুব অল্প ডোজের ঘুমের ওষুধ আছে, সেটা খেয়ে ঘুমো, সকালে উঠে দেখবি বেটার আছে। তো সেটা খেয়েছি, ঘুমিয়েছি, ঠিক আছে, এখন ভালোই আছে। তো ওই আর কি বিভ্রাট এবং ঝগড়া ইত্যাদি ইত্যাদি কারণে কালকে আমার খুব মেজাজটা গরম হয়ে গেছিলো, তাই আর ব্লগটা এন্ড করা হয়নি। আজকে ব্লগ এন্ড করতে এলাম বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলে নোটিফিকেশন চলে যায় আপনাকে। দেখাচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।